প্রত্যেকটা মানুষের এমন কিছু বন্ধু থাকা দরকার বা এমন একটা বন্ধু থাকা দরকার যেই বন্ধুর সাথে সে তার মনের সব কথা বিনা দ্বিধায় বলতে পারে। এরকম একটা বন্ধু থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা তারা রিলেট করতে পারবে যারা বাড়ির থেকে বাইরে থাকে, বিশেষ করে অনেক দিন পর পর বাড়ির মানুষের সাথে দেখা হয় বা অনেক দিন পর পর বন্ধু বান্ধবের সাথে দেখা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে আমি অফিস শেষ করে গেছিলাম একটু খিলক্ষেত আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। ও আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলল যে বন্ধু কই তুই? আমি বললাম, আমি তো অফিসে। বললো যে আমার সাথে একটু দেখা কর, ভালো লাগতেছে না, একটু দেখা করে যা। আমি এইটুকু জানি যারা বিশেষ করে বাইরে থাকে ফ্যামিলির থেকে, এরা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে থাকে, বিশ্বাস করেন আর না করেন। কারণ আমি নিজে বাইরে থাকি, আমি দুই হাজার সতেরোতে বাড়ি থেকে বের হয়েছি অ্যান্ড এখন দুই হাজার পঁচিশ, মানে অলমোস্ট আট বছর ধরে আমি বাড়ির বাইরে থাকি। আমি লাস্ট বাড়ি গেছি হচ্ছে গত বছর জুলাই মাসে, অ্যান্ড এর মধ্যে আর আমার যাওয়ার সুযোগ হয় নাই, যে কোনো কারণেই হোক, টাকা পয়সা হোক বা কাজের কারণে হোক, যে কোনো কারণে যাওয়া হয় নাই। এরকম কিন্তু আমার মতো অনেক লোক আছে যারা আসলে বাড়ির থেকে বাইরে থাকে, অনেক দিন পর পর বাড়ি যায়। তাদের একটা প্রবলেম কি হয় জানেন? তাদের যেই মনের কথাগুলো, এইগুলো শোনার মতো লোক পাওয়া যায় না। একটা মানুষের সাথে ফোনে কথা বলা আর একটা মানুষের সাথে সরাসরি দেখা করে কথা বলা অনেক পার্থক্য। এই জিনিসটা অনেকেই জানে যে দেখা করে কথা বলার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। মানে ওই যে কথায় আছে না, মানুষের মুখ দেখলেও শান্তি লাগে, এরকম একটা বিষয় আসায়। বন্ধু কিন্তু দুই তিন রকমের পাই। একটা হলো ছোটোবেলার বন্ধু, যাদের সাথে একদম ছোটোকালের থেকে বড় হইছি। এরপরে থাকে স্কুল কলেজের বন্ধু, অ্যান্ড পরে আসে আমরা পাই হচ্ছে আমাদের কোয়ালিগ বা অফিসের যেই বন্ধুগুলা। কিন্তু ওই যে ছোটোবেলার যেই বন্ধুগুলো আছে না, এই বন্ধুগুলা থাকে হচ্ছে একটু অন্যরকম। এদের সাথে আপনি যে কোনো কিছু মন খুলে বলতে পারবেন এবং এরা কিন্তু কিছু মনেই করবে না, যাই বলবেন এরা হচ্ছে বাতাসের মতো উড়াই দিবে। আমি হয়তো বা মেয়েদের বন্ধুত্বের বিষয় নিয়ে কথা বলতে পারবো না, বাট ছেলেদের বন্ধুত্বের বিষয় নিয়ে কথা বলতে পারি, যেহেতু আমি একজন ছেলে। আমরা সব জায়গায় কিন্তু আমাদের মনের ভাব এক্সপ্রেস করি না। আমাদের কিছু চুতিয়া বন্ধুবান্ধব থাকে যাদের কাছে আমরা মনের ভাবগুলো মানে বলতে পারি যে এই হয়েছে এই হয়েছে। ধরেন কোনো একটা ফ্রেন্ডের গার্লফ্রেন্ড, মানে পাঁচ ছয় বছর ধরে রিলেশন করছে অ্যান্ড তারপরে যে কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে বা যে কোনো কারণে মেয়েটার বিয়ে হয়ে গেছে অ্যান্ড তোমার সাথে আর কথাবার্তা হয় না, তো একটা প্রবলেমের মধ্যে থাকে। তো ওই ছেলেটা যদি আমাদের মতো বন্ধু বান্ধবদের কাছে এসে বলে যে বন্ধু এই এই কাহিনী, ঠিক আছে, আমরা ওরে পাত্তাই দিব না, আরও ওরে নিয়ে আমরা মজা করবো, টিটকারি করবো, ঠিক আছে, যে সান্ত্বনা দেওয়ার দরকার আছে, ঠিক আছে ভালো একটা হবে, এটা যা গেছে গেছে, আল্লাহ যা কপালে লিখে রাখছিল, এরকম কিছু নাই। হ্যাঁ তুই না ওই করছিলি, ওইখানে গেছিলি, হ্যাঁ হ্যাঁ এই মাইয়াই তো, আসলে এইসব কাহিনী নিয়ে আমরা খুব মানে ওই রকম ডিসঅ্যাপয়েন্টেড হই না, আমরা চেষ্টা করি সবসময় মুভ ওভার করার, আমরা সামনে যাওয়ার চেষ্টা করি। অ্যান্ড এটাই আমরা বলি যে যা গেছে গেছে, বাদ দে, আবার নতুন করে হবে, ঠিক আছে, আবার নতুন করে শুরু হবে। আমরা এই জিনিসটাই হচ্ছে বেশি ফোকাস করি যে যা পিছনে চলে গেছে এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, এইটার থেকে ওভারকাম করো যত দ্রুত পারো অ্যান্ড তুমি হচ্ছে নর্মাল লাইফে ফেরত আসো অ্যান্ড নর্মাল জীবনে ফেরত আসো। আমরা এটাই সবসময় ট্রাই করি। আমরা যারা বাইরে থাকি এরা আসলে এই ধরনের মনের ভাব প্রকাশ করার জন্য সেরকম লোক পায় না, যার জন্য আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা বিশেষ করে বাইরে থাকেন, ধরেন আমি ঢাকার এক মাথায় থাকি, আমার বন্ধু ঢাকার আর এক মাথায় থাকে, অ্যান্ড যাইতে গেলে দুই তিন ঘন্টা সময় লাগে। তো যখন কোনো বন্ধু আপনাকে বলবে যে ভাই ভালো লাগতেছে না, একটু দেখা কর, মেলা দিন দেখা সাক্ষাৎ হয় না, হয়তোবা তার কোনো সমস্যা আছে যে সে মনের কথা কাউরে বলতে পারতেছে না বা তার কথাগুলো বলার মতো কাউরে পাচ্ছে না, ঠিক আছে। তো চেষ্টা করবেন যত কষ্টই হোক তার সাথে যেয়ে দেখা করা, তার সাথে যেয়ে কথা বলা। আর যদি সে ছোটোবেলার বন্ধু হয় তাহলে তো ভাই অন্যরকম বিষয় থাকলো। চেষ্টা করবেন সব সময় যদি এরকম কোনো ফ্রেন্ড থাকে আপনার যে হচ্ছে বাড়ির বাইরে থাকে, অনেক দিন হয়ে গেছে বাড়ি যায় না, কথাবার্তা বলতে পারে না, ফ্যামিলির মানুষের সাথে ওইভাবে দেখা সাক্ষাৎ হয় না, তাইলে অবশ্যই চেষ্টা করবেন তাদের সাথে যে দেখা করা, তাদের সাথে কথা বলা। তাইলে কি হবে জানেন, তাদের মনটাও হালকা হবে, আপনার মনটাও হালকা হবে। চেষ্টা করে দেখবেন ভাই, বিশাল একটা ফিলিংস আপনার মধ্যে আসবে, যেই ফিলিংসটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমি আমার বন্ধুর সাথে গতকালকে বসছিলাম আটটার থেকে শুরু করে প্রায় রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত ওর সাথে ছিলাম আমি। অ্যান্ড অনেক বিষয়ে কথা হয়েছে, অনেক বিষয়ে আড্ডা মারছি। অ্যান্ড লাস্টে যে এরকম হয়েছে, ও আমারে নিয়ে মজা করে, আমি ওরে নিয়ে মজা করি, অ্যান্ড ফান, একটা অন্যরকম ফান তৈরি হয়েছিল। আমরা খালি হাসতেছি, আমাদের কথা কম হাসি বেশি। এই যে হাসিটা, এই হাসিটা আপনি ভাই কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। এই যে বন্ধু বান্ধবের মধ্যে যে এই যে নির্ভেজাল হাসি আছে না, এই হাসিটা আপনি কোনো জায়গায় যেয়ে কিনতে পারবেন না। এই হাসিটার জন্য হইলেও অ্যাটলিস্ট তাদের সাথে দেখা করেন, তাদের মনের কথাগুলো আসলে প্রকাশ করার জায়গা আপনি হন। আর যদি আপনি এরকম হইতে পারেন যে আপনার এমন কোনো বন্ধু আছে যেই বন্ধুর সাথে আপনি মনের ভাব প্রকাশ করতে পারতেছেন বিনা দ্বিধায়, তাইলে মনে করবেন আপনি এই দুনিয়ার লাকি পারসন, ঠিক আছে? এরকম বন্ধু সবাই পায় না, যারা আসলে মনের ভাবটা ওইভাবে প্রকাশ করতে পারে সবার সামনে বা সবার কাছে প্রকাশ করে না। যদি এরকম কোনো বন্ধু থাকে যে আপনার সাথে কথা বলে তার ভালো লাগে, শান্তি লাগে, তাইলে ভাই আপনি লাকি। এরকম একজন বন্ধু আপনার আছে যে আপনার সাথে মন খুলে কথা বলতে পারবে, যে তার সমস্যাগুলো আপনার সাথে ডিসকাস করতে পারবে। এই জিনিসগুলা খুবই ভালো। অ্যান্ড আমি এই জিনিসগুলা করি, আমি চেষ্টা করি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করার, বাট হয়তো বা সব সময় পসিবল হয় না, সব সময় আমি পারি না। তবে চেষ্টা করি যে কোনো বন্ধুবান্ধব যদি ফোন দিছে তার সাথে একটু কষ্ট হইলেও দেখা করার, তার সাথে দুই পাঁচ মিনিট কথা বলার এবং তার সুখ দুঃখের কথা শোনা। আর একটা জিনিস আমি আপনাদের বলবো, যদি কোনো বন্ধু আপনারে ডাক দেয় বা কথা বলার জন্য বা তার প্রবলেম সম্পর্কে জানানোর জন্য, আপনিও অনেক দূরের থেকে গেছেন, আগে চেষ্টা করবেন তার কথাটা শোনার, আপনি যাই একদম বক বক শুরু করে দিবেন না, ঠিক আছে? ওই মানুষটা কি বলতে চাই ওই মানুষটার কথা আগে শোনেন, ওর সমস্যাটা কি, ওর কি চলতেছে জীবনে, এগুলা শোনেন। এরপরে যদি আপনার কথা থাকে তাহলে আপনি বলেন। আমি বলবো ওই মানুষটাই ভালো যে হচ্ছে ভালো লিসেনার, যে শুনতে পারে, মানুষের কথা বলতে পারে, জানতে পারে, ঠিক আছে? এই জিনিসগুলা যদি আপনাদের মধ্যে থাকে না, তাইলে দেখবেন আপনার লাইফে একটা অন্যরকম মোড় আসবে এবং অন্যরকম ভালো লাগা কাজ করবে। তো এই ভিডিওটা বানানোর কারণ হইলো এই জন্যই যে আমরা যারা বিশেষ করে বাইরে থাকি তারা আসলে অনেক সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের লাইফটা যায়। বিশেষ করে ছেলেরা যারা থাকে, আমরা চাকরি করি, পড়ালেখা করি বা যে কোনো কর্মক্ষেত্রে আসি আর কি, আমাদের লাইফটা কিন্তু অতটা সোজা যায় না। এই অফিসে যাচ্ছি, অফিসের প্যারা, বাসায় আসতেছি তার প্যারা, রাত্রে ঘুম হয় না ঠিকঠাক করে, ফ্যামিলি থাকে না, তো মানে অন্যরকম একটা লাইফস্টাইল আমাদের যায়। কিন্তু হয়তোবা আমরা মাঝে মাঝে চিল করি অ্যান্ড ওই চিল লাইফটাই মানুষ দেখে, কিন্তু এই চিল করার পিছনে যে ঝামেলাগুলো থাকে, যে কষ্টগুলো থাকে, এগুলো কিন্তু মানুষ অতটা দেখে না বা অতটা হাইলাইটেড হয় না, যার জন্য বোঝে না যে মানুষ একা থাকলে কতটা প্রবলেমের মধ্যে থাকে। তাই চেষ্টা করবেন এরকম যদি আপনার কোনো বন্ধুবান্ধব থাকে তাহলে তাদের সাথে দেখা করার, তাদের সাথে মন খুলে কথা বলার, তাইলে দেখবেন আপনার নিজেরও ভালো লাগবে অ্যান্ড আপনার ওই বন্ধুরও ভালো লাগবে। দিন শেষে মুখে হাসি থাকা লাগবে ভাই। আর লাইফ নিয়ে বেশি চিন্তা করা যাবে না। লাইফ নিয়ে বেশি চিন্তা করতে গেলে না আপনি বিপদে পড়ে যাবেন। লাইফ যেমনে যাচ্ছে যাক। আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম যে আমি ভার্সিটিতে ভর্তি হইতে ভয় পাইতাম, কারণ আমার কাছে এরকম টাকা পয়সা নাই অ্যান্ড আমি কী দেখি করবো, পড়ালেখার টাকা পয়সা কেমনে ম্যানেজ করব, এটা নিয়ে খুব প্যারায় থাকতাম। যার জন্য আমি ভয়েতে ভার্সিটিতে ভর্তি হইতাম না যে টাকা পয়সা কোন জায়গা থেকে দিব, কারণ আমার কাছে তো মাস শেষে টাকাই বাঁচে না। বাট দেখেন এই যে ভার্সিটিতে ভর্তি হয়েছি অ্যান্ড চলেই যাচ্ছে, ঠিক আছে, একভাবে না একভাবে আল্লাহ চালাই নিবে। তো এই জন্যই লাইফ নিয়ে চিন্তা করা যাবে না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সেই কোনো না কোনো ব্যবস্থা করে দিবে। যার জন্য নো চিন্তা, ডু ফুর্তি অ্যান্ড নিজের কাজটারে ভালোবাসেন, নিজের লাইফটারে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন, দেখবেন দিন শেষে অনেক ভালো থাকবেন। যাই হোক, মেলা বক্তব্য দিয়ে দিলাম। আসলে ওই যে বললাম না, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হইল বন্ধুদের জন্য, যে অ্যাটলিস্ট যারা বাইরে থাকে তাদের সাথে একটু দেখা করেন, তাদের সাথে কথা বলেন, দেখবেন দিন শেষে তারা ভালো থাকবে। তো আপনারাও ভালো থাকেন। আমি এই ধরনের ভিডিও তেমন একটা বানাই না, তারপরেও মনে হইল যে এই ভিডিওটা বানানো উচিত, এই ভিডিওটা বানানো দরকার, বিশেষ করে যারা বাইরে থাকে তাদের জন্য হইলেও। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন অ্যান্ড চেষ্টা করবেন কথাগুলো যদি আপনার লাইফে ইমপ্লিমেন্ট করা যায় আর কি, তাইলে দেখবেন দিন শেষে ভালো থাকবেন। তো এই ভিডিওটা আর বড় না করি, এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog বা ভিডিও আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।